President Donald ট্রাম্পের গণবিতাড়ন কর্মসূচিতে বাংলাদেশি কমিউনিটির মধ্যে উদ্বেগ ও উৎকণ্ঠা দূর করতে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। নিউ ইয়র্কের কুইন্সে বেসরকারি সংগঠন বাংলাদেশ প্যাট্রিয়টসের আয়োজনে অংশ নেয় কমিউনিটির সাধারণ মানুষ। আইনজীবীরা বলেন, গণবিতাড়ন কর্মসূচি থেকে বেঁচে থাকতে সাধারণ মানুষকে অপরাধ থেকে বেঁচে থাকতে হবে। যে কোনো আইনি প্রক্রিয়ার বিষয়ে গুরুত্ব আরোপ করেন তারা। একই সঙ্গে সবার বিপদে আপদে এগিয়ে আসারও আহ্বান জানান তারা।
ট্রাম্প প্রশাসন যে কাজগুলো করছে সেটার জন্য অভিবাসীদের করণীয় কি কি সে বিষয়ে আজকে আমাদের প্যাট্রিয়টস অফ বাংলাদেশের পক্ষ থেকে আমরা আজকে আয়োজনটা করেছি।
ইমিগ্রেন্ট কমিউনিটি যারা কিছুটা ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে তাদেরকে কিভাবে সহায়তা দেওয়া যায়, আইনি এবং কমিউনিটি সহায়তা দেওয়া যায়, সেই লক্ষ্যে আমরা আজকে সেমিনারের আয়োজন করেছি।
Catch people who their priorities like criminal records and people already with removal orders who have stayed after the immigration court has ordered them removed. And if other people without status are around them, they will pick them up too.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।